আল্লাফা বলছেন হু লা ইলাহা ইল্লাহু আল্লা ফাইজুন আল্লাহ হচ্ছেন তিনি যিনি ছাড়া কোনো ইলাহা নাই লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই সার্বভৌমত্বের মালিক কেউ নাই এই যে লাহা আমরা কালেমার মধ্যে এই কথাটা বলি আমাদের কালেমায় তাই আমরা কি উচ্চারণ করি লাভ এলাহাব এল্লাল্লাহো মহাম্মা দুরুরা জোরে পড়ে লাই লাহাব লাইলাহাব ইল্লাল্লাহ মহাম্মা দুরু র শুলোল্ল কোন ইলা নাই এই দাওয়াত দিয়েছেন দুনিয়ার সমস্ত পায়াম্বর এটা কি শুধু রসুল্লাহ দাওয়াত ছিল সমস্ত নবীদের স্লোগান ছিল একটা সে বলুন কি সেই স্লোগান কোরআন শরীফের ভিতরে ইলা শব্দ একশত সাতচল্লিশ বার এসেছে ইলাহার অর্থ যদি এই হয় কোনো উপাস্য নাই আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই আল্লাহ ছাড়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহর প্রেরিত রসূল তাহলে তো এত ঝঞ্জাট হওয়ার কথা ছিল না বলেন নবীরা যখনই এই দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ তখন সংঘর্ষ হয়েছে কিনা। বাধা আসছে কি না তাহলে এই কথাটা কি যার কারণে এরকমের বাধা আসে লা ইলাহা ইল্লাল্লাহ চাইতে বিপ্লবাত্মক এক চাইতে রিভলুশন সৃষ্টিকারী কথা আল্লাহর আকাশের নিচে আর একটাও হতে পারে না লা ইলাহা ইলা শব্দের অর্থ শুধু মাবুদ নয় শব্দের অর্থ হচ্ছে আইনদাতা ইলা শব্দের অর্থ হচ্ছে শাসন কর্তা ইলা শব্দের অর্থ হচ্ছে বিধানদাতা তো লা ইলাহা যখন একটি লোক ঘোষণা করে তার অর্থ দাঁড়ায় কোনো আইনদাতা নাই বিধানদাতা নাই শাসনকর্তা নাই কারো আইন মানি না বিধান মানি না শাসন মানি না আল্লাহ ছাড়া কে ছাড়া আল্লাহ ছাড়া এই কালেমার দাওয়াত যখন পেগ দিয়েছেন তখন তিন শ্রেণীর লোকেরা বাধা দিয়েছে লক্ষ্য করুক এক নম্বরে বাধা দিয়েছে শক্তি, এক নম্বরে বাধা দিল খারাপ দুই নম্বরে বাধা দিয়েছে ধনাঢ্য ব্যক্তিবর্গ নম্বরে বাধা দিয়েছে যারা কাইমি স্বার্থবাদী ধর্মীয় শক্তি এই তিনটি শ্রেণী সমস্ত নবীদেরকে বাধা দিয়েছে এই বাধা অতীতে যারা দিত এখন আর দেয় না নাকি এখনো দেয় দেখুন এই কালেমার দাওয়াত হাজরাতে মুসার ইসলামকে যেদিন যেদিন আল্লাহ পাক প্রথম ওহি দিলেন এই দাওয়াত শুধু রসুল দেন নাই আল্লাহ বলছেন প্রত্যেক নবী তার জাতিকে এই দাওয়াত দিয়েছেন কি আল্লাহ রাব্বুন বলেন সকল নবী তার قومকে বলে দাওয়াত দিয়েছেন ইয়া কওমি ইবাদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়র হে সম্প্রদায় আল্লাহ সরা কুলিনা না নাই আ ইবাদত কর তার ইদা সত্্য কর তার গোলাম করো। আল্লাহ পাক মুসালা সালামকে যখন নবুয়াত দিেন প্রথম যে হই এলো প্রথম অহিতাই ছিল ইন্নানি আনামলাব লা ইলাহাব ইল্লা আনা ফবুধনি বা আফনি মিসাদা তালদিকেরি। নিশ্চয় আমি আল্লাহ আমি সারা কুন ইলা নাই। আইনদাতা নাই বিধান দাতা নাই সুতরাং আমার দাসত্ব করো এবং আমার শরণার্থে নামাজকে প্রতিষ্ঠা করো আল্লাহ পাক ওহি দিয়ে তাকে পাঠালেন কোথায় পাঠালেন আল্লাহ পাক বলেন গোটা কব না আল্লাহর আইন কেউ মানছে না গোটা কাছে না কমের পাঠাইয়া আল্লাহ পাক সর্বপ্রথমকে দাওয়াত কার কাছে পাঠালেন ফেরাউনের কাছে কারণ ফেরাউন হচ্ছে রাষ্ট্রশাসক ফেরাউনের পানি পাহাড়ের উপরে যায় না উপরের পানি না নিচের থেকে উপরে যায় উপরে পানি নিচে আসে সুতরাং দেশ যারা চালায় এই লোকগুলি যদি ভালো হয় গোটা দেশ ভালো হয় সমস্ত মানুষটা যদি রাষ্ট্র যিনি পরিচালনা করেন এই লোকগুলি যদি খারাপ হয় গোটা দেশ খারাপ হতে বাধ্য এই জন্য আল্লাহ পাক বলছেন সর্বপ্রথম তুমি ফেরাউনের কাছে যাও এবং এই কালেমার দাওয়াত দাও হাজরতে ফেরাউনের কাছে গেলেন আর দাওয়াত দিলেন ফেরাউন পড়ে নাও লাহাব একটি কথা আপনাদের মনে রাখতে হবে দুনিয়ার কোন ফেরাউন কোন নমরুদ কোন সাদ্দাত কোন হামান কেউ বলে নাই যে আমি আল্লাহ আমি রাজসাক আমি খালেক আমি পৃথিবীর সৃষ্টি করেছি কথা কেউ বলেছে কেউ বলে নেই বলেছে তারা ফেরাউন বলেছে মা আলিম মিন ইলাহিন গাইরি আমি তো জানি না আমি ছাড়া আরও কোনো ইলা আছে এ কথা আমার জানা নাই সুতরাং আমি হচ্ছি ইলা আর তুমি বলছো তার মানে হচ্ছে ওই সময় আল্লাহ সাবিরা তারা জানতেন যে আমরা কিসের দাওয়াত দেই আর যারা শুনত তারাও বুঝতো কিসের দাওয়াত শুনতেছি আজ আমার দেশে একই কালেমার দাওয়াত দেওয়া হয় কিন্তু মানুষেরা বুঝতে পারে না কি শুনতেছি ভাষা জানার ব্যাপারে বোঝার ব্যাপারে হলো আসল বিষয় এটা বুঝাতে গিয়ে আমি মাঝে মধ্যে একটা দৃষ্টান্ত দেই এভাবে একজনের একটা রেশনের দোকান ছিল সেই দোকানে তার একটা ময়না পাখি ছিল আর ময়না পাখিকে কথা শেখানো যায় সেটা তো আপনারা জানেন জি ময়নাকে শিখিয়েছে যে লাইন করুন এক এক করে আসুন ময়নায় কথা শিখেছে সকাল বেলায় যখন রাসনের দোকানে ভিড় পড়ে গেছে তখন ওই পাখি খাসার মধ্যে বসে বলছে লাইন করুন এক এক করে আসুন একদিন খাসার দরজা খোলা পেয়ে পাখি উড়ে গিয়ে গাছের ডালে বসেছে আশেপাশে যত পাখি ছিল তারা চিন্তা করলো এই রকমের পাখি তো কখনো দেখি নেই ময়না তো দেখতে কাকের মতো না শালিকের মতো না দেখতে একটা ভিন্ন রকম ওরা এসে চতুর্দিক থেকে এই নব আগ নবান্ত এই যে নতুন এসেছে ওরে ঠোকরানো শুরু করেছে চতুর্দিক থেকে ঠোকরানি খেয়ে ময়না বলতেছে লাইন করুন এক এক করে আসুন এখন ময়না তো বোঝে না যে কি বলতেছি আর যে পাখিরা ঠোকরাচ্ছে তারাও তো বোঝে না যে কি শুনতেছি ময়না যদি বুঝতো যে আমি কি বলি সবাই মিলে ঠোকরায় তাই জান বাসে না লাইন করে ঠোকরাই তো কলজে যাবে ঠোড়ে ঠোড়ে চলে বোঝে নাই আমাদের অবস্থা তাই হয়েছে সুতরাং এই কালেমার দাওয়াত যখন হজরতে মুসা আলাহাম দিলেন ফেরাউন বলল আমি তো জানি না জামি আমি সারা আরো কোন আছে আইনদাতা তো আমি তুমি নতুন কোথার থেকে আইনদাতা নিয়ে আসছো ফেরাউন বলছে দেখো আমারে বাদ দিয়া যদি অন্য কাউকে ইলা বলে তুমি মানো আর সেই শিক্ষা যদি যে জাতিকে দাও তাহলে আমি তোমাকে ধরে লা জাআলান্নাকা মিনাল আমি তোমাকে কারারুদ্ধ করব আমি তোমাকে জেলখানায় ঢুকিয়ে দেব রাসত শক্তি প্রথম বাধা দিল কারা বলেন সবাই সেই বাধা কি ওখানে শেষ হয়েছে না এখনো আছে আছে কিনা জোরে বলেন আমি তোমাকে জেলখানায় ডুবাবো হযরত মুসা আলাইহিস সালাম বলেন ফেরাউনকে জেলের ভয় আমি করি নাম আমার কি জেলের ভয় দেখায় আলাপ নাই আমি আল্লাহ পাকের এক নম্বর হজরতে মুসা সালাম ফেরাউনের দল বল আছে লোকস্কর আছে তার অস্ত্রের অভাব নাই আল্লাহর পুনার আমি সালামের কাছে একটা অস্ত্র দিয়া দিলেন দিছিলেন কিনা দিছিলেন কিনা আল্লাহ পাক

ওলিহো সবিয়োকার আলেম হোক সব দেখলে ভয় করে না ভয় পাইছে আল্লাহ রব্বুন আআমিন হযরতে মুসা কে শোনায় দিলেন খুজহা ওয়া লা তাখাফ সানুইদুহা সীরাতাহাল উলা লা তাখাফ ভয় পেও না আল্লাহ বলছেন ধরো ভয় পেয়েও না তারা সঙ্গে সঙ্গে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে আবার লাঠি হয়ে যাবে এখন আল্লাহ বলছেন ধরো মুসালাম কি ভয় পাওয়া উচিত হবে আর উচিত হবে মুসালাম কি ভয় পাইছিলেন কারণ হচ্ছে এই শক্তিটা খুব বড়ই দেখা যায় মনে হয় যেন অনেক বড় কি জানি কি আল্লাহ পাক বলছেন ইন্না কাইদা শয়তানে কানা দাইফা শয়তানের চক্রান্ত যতই তুমি মনে করো অনেক ষড়যন্ত্রের জাল বিস্তার হয়ে আছে আল্লাহ কিছুই না যাই ভা অত্যন্ত দুর্বল আল্লাহ পাক বললেন ধরব মুসালাম সাপ ধরলেন সঙ্গে সঙ্গে লাঠি হয়ে গেল ফেরাউন বরদাস্ত করল না রাষ্ট্র শক্তির পক্ষ থেকে আক্রমণ শুরু হল মুসালামের অপরাধ কি কি অপরাধ মাশা আল্লাহ বুঝতে পেরেছেন অপরাধ হচ্ছে তিনি বলেছেন লাহা বলেন লাহা ইলাহা এই কালেমাকে আজ আমরা ভিক্ষার বলি বানাইছি এটা হলো সর্বভুমত্তের বলি এটা হচ্ছে আল্লাহ পাকের সর্বভুমত্তের কথা আজ আমরা মানুষের কাছে আমরা শুনি মানুষেরা ভিক্ষা চাই লা ইলাহা ইল্লাল্লাহ এক মুঠ চাল দেন লা ইলাহা ইল্লাল্লাহ দশখান পাই দেন এই হচ্ছে কালেমার জিকির আবার কেউ কেউ জিকির করতেছে লা ইলাহ ইল্লাল্লাহ জোরে এবং জোরে কলব ছাপ করে কলব তাতে থাকলে পারে গেলও পারে এই কালেমার জার এর আঘাত মেরেছেন হযরতে موسی আলাইহিস যখন বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ এই ধাক্কা ফেরাউন برداشت করতে পারে নাই দরিয়ায় নীল ভিতরে আল্লাহ পাক ডুবায় শেষ করে দিয়েছেন দেন নাই হাজরাতে موسی আলাইহিস তার উম্মতেরা দরিয়ার পাশে বসে দিনই কথাবার্তা বলতেছেন এমন সময় ফেরাউন তার শত্রু হচ্ছে মুসা আলাহিসাম শত্রু কেন মুসা কি ফেরাউনের তার হালের গরু পিটায় মারছে নাকি অপরাধ হল তিনি আল্লাহর জমিনে আল্লাহ আইন প্রতিষ্ঠার কথা বলেছেন এই শুধুমাত্র এই অপরাধে ফেরাউন তার দলবল নিয়ে তিন দিক থেকে আক্রমণ করেছে মুসা উম্মতেরা ভয় পেয়ে গেছেন তারা বলছেন ইন্না আমরা পাকড়াও হয়ে গেছি তিনদিকে সালাসি আক্রমণ তিনদিকে শত্রু একদিকে দরিয়া পালাবার রাস্তা আছে হযরত মুসা ভয় পেয়ে গেলেন சரেন্ডার করলেন না হযরত সালাম বললেন কাল্লা এখনো নয় ভয় পাওয়ার কোন কারণ নাই রব্বি সয়াহদিন অবশ্যই আমার রব আমার জন্য রাস্তা করে দিবেন ভয় পাইও না আমার রব রাস্তা করে দিবেন আল্লাহ রবিন হজরত মুসালামকে অর্ডার করলেন হাতের লাঠি দিয়া দরিয়ার উপরে আঘাত করো হাজরাতে মুসালাম দরিয়ার উপর আঘাত করলেন রাস্তা ছিল দরকার একটার এক বাড়িতে আল্লাহর হুকুমে লাঠি দিয়ে একটি আঘাত করার সঙ্গে সঙ্গে হাজরত মুসার তার সঙ্গী সাথী দরিয়া পার হওয়ার জন্য দরিয়ার মধ্য দিয়ে আল্লাহ বারোটা রাস্তা পয়দা করে দিলে সে আল্লাহ আছে না নাই এত আস্তে বলেন কেন ভয় পাওয়ার কারণ আছে সমস্ত শক্তি বাধা দিয়েছে সমস্ত নবীদের কি কেন নবীদের চরিত্র খারাপ জরে বলে নবীদের চরিত্র খারাপ নবীদের চাইতে মাসুম বেগুনা উন্নত চরিত্রের মানুষ আল্লাহ আকাশের নিচের জমিনের উপরে আর হয় নাই তোমরা যে সামনে তাদের পিছনে দৌড়াও অমুকের সৈনিক এই নেতাগুলি আমি জিজ্ঞেস করি আপনাদেরকে এই নেতাগুলি জীবনে একবার করে নাই এ ব্যাপারে অনুসারীর আপনারা কি নিশ্চিত মিথ্যা কথা জীবনেও কয় নাই প্রতারণা করে নাই ঠাট্টা করে নাই বিদ্রুপ করে নাই মদ খায় নাই মানুষ হত্যা করে নাই কিসের নেতা নেতা হচ্ছেন সেই ব্যক্তি যিনি বলেছেন ও আমার স্ত্রীরা ও আমার সাবিরা রাতের আধারে আমার মধ্যে যা চরণ দেখতে পাও দিনের আলোতে আমার মধ্যে যা দেখতে পাও সবগুলি খুলে খুলে মানুষের কাছে বলে দাও তার নাম বিশ্বনবী বিশ্ব নী মুহাম্মদি যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ নিজে দিচ্ছেন নবী কত চরিত্রের উপরে আপনি প্রতিষ্ঠিত সুহান আল্লাহ কে সার্টিফিকেট দিচ্ছেন আজিম আজিম আরবিতে চড়াকে বলা হয় আরিম গভীরতকে বলা হয় আমিক কত প্রশস্ত জামা পার কোন ফিতা নাই কত গভীর জামা পার কোন যন্ত্র নাই এইটাকে আরবিতে বলা হয় আজিম সোহানল্লা বলতে ইচ্ছে করে না ও নবী তোমার চরিত্র এমন যা মাপার মতো যন্ত্র পৃথিবীতে নাই এই সার্টিফিকেট দিলেন কে সমস্ত নবীরাই চরিত্র বা নবীরা মাসুম বেগুনা সোহান বেহাম